Hello friends, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। ভালো থাকার চেষ্টা করছি, কারণ একটা কমেন্টস আমার কমেন্টস বক্সে যা কিনা আমাকে খানিকটা হলেও নাড়িয়ে দিয়ে গেছে। তো দেখো, একটা মানে আসল বক্তব্যে যাওয়ার আগে কিছু কথা আমার বলে নিতে হবে এবং যে কমেন্টস করেছে তার উদ্দেশ্যে আমি বলে নেব এবং আমি তার কমেন্টসটা আমার থাম্বনেলে চিপকে দেবো, ঠিক আছে? এবার বলি, সমস্ত ভিডিও দেখা কিন্তু সম্ভব হয় না, এটা সবাই মানবে আশা করি। সব ভিডিও দেখা সম্ভব হয় না। এবার যাকে যাকে আমরা কন্টেন্ট করব ভাবি তাদের ভিডিওই দেখি ম্যাক্সিমাম। এবার যদি রিলেটেড ভিডিও কিছু এসে পড়ে তো সেগুলো দেখি, কারণ দেখো সারাদিন সমস্ত ভিডিও দেখতে গেলে প্রচুর টাইম লাগে। আর দেখা মানে শুধু কানে শোনা না, সেটা ভালো করে দেখা। আমি অন্তত তাই করি। বা কারোর মাধ্যমে কোনো ক্লিপ এসে গেল সেটুকু আমি দেখি না, আমি পুরো ভিডিওটা ওয়াচ করার চেষ্টা করি, ঠিক আছে? এইবার সেই কারণে হয়তো অনেক ভিডিও আমার বাদ চলে যায়। তো এই প্রসঙ্গেই আমি একটা চ্যানেলের নাম না নিয়েই বলবো, মেনশন করে দেবো আমি চ্যানেলটা আমার ডেসক্রিপশানে, তোমরা সেখানে গিয়ে দেখতে পারবে। আমি মিলির কথা বলছি, ঠিক আছে? এবার তার চ্যানেলের নাম আমার ডেসক্রিপশানে আছে। তো মিলি একজন আমাদের কো ক্রিয়েটার এবং অবশ্যই একসময় আমাদের অপোনেন্টে ছিল। এখন সে বলে যে সে নিউট্রালি মানে ভিডিও করবে। তার একটা ভিডিও লাস্ট আমি দেখেছি, মানে সে এখন কোনো রকম বাক বিতণ্ডায় থাকতে চাইছে না, তার কিছু নিজস্ব বক্তব্য আছে। তো সেটাকে আমি সম্মান করি, যার যার ডিসিশন তার তার কাছে, কারণ যার চ্যানেল সে কিভাবে চালাবে সেটা তার উপর টোটালি ডিপেন্ড করে, সেখানে আমাদের হস্তক্ষেপ বা বক্তব্য কোনো ম্যাটারই করে না। এইবার আমার সঙ্গে তার কি সমস্যা সেটাই আগে চলে আসি। কোনো সমস্যাই নেই, কো ক্রিয়েটার হিসেবেই আমি তাকে দেখতাম এবং অবভিয়াসলি তার বক্তব্য আমার ভালো লাগতো, হোক না বিপক্ষে বলুক, তবু তার একটা বলার মধ্যে স্টাইল আছে, ভদ্রতা আছে, ধীরে সুস্থে বলে এবং সবাইকে নিয়ে চলতে চায়, এ কথার মধ্যে যে একটা আছে না, সেইটাকে আমি ভালো লাগতো। কিন্তু তার মধ্যেও কিছু দেখো, বিপক্ষে যেহেতু রয়েছে তার কন্টেন্ট আমার প্রিয় হবে এমন তো নয়, তো সেখান থেকে আমার বৈপরত্ব কাজ করতো, ঠিক আছে? এটা হবেই, আমারও সব জিনিস তার ভালো লাগেনি। কারণ আমিও যখন, আমি খেয়াল করেছি, এটা কেউ মানুক আর না মানুক, আমি যখন বেচু লাইভ করতো তো সেই লাইভের তোমরা জানো, অনেকেই জানো যারা আমাকে খেয়াল করো, যে বেচুর লাইভে আমি সবসময় অ্যাক্টিভ থাকি, আর কারোর লাইভে সাধারণত থাকি না, মানে দেখি, সাইলেন্ট ভিউয়ার্স আমি, সাইলেন্ট ভিউয়ার আমি, কিন্তু আমি সবসময় সব জায়গায় কমেন্ট করি না। তো বেচুর লাইভে কমেন্ট কিন্তু আমি করি, এটা আমি সবাইকেই বলি, কারণ আমার অনেক জিজ্ঞাসা আছে ওর কাছে, যে উত্তরগুলো আমি পাই না, সেই কারণে কমেন্ট করি, তাই না? মানে যেখানে অনেক কোয়ারি থাকবে সেখানেই কমেন্টস করতে হয়, তো সেইখানে আমি করতাম, ঠিক আছে? তো তখন দেখতে পেতাম অনেকের মতোই এই মিলিও সেখানে কমেন্ট করতো এবং আমার এগেনস্টেই করতো, আমাকে নিয়ে অনেক কিছু বলেছে, এগুলো আমি কিন্তু খেয়াল করেছি। এটা কোনো তার দোষ আমি বলছি না, এটা যারা বিপরীতে থাকবে তারাই এভাবে প্রোটেক্ট করবে বা কাউকে থামাবার চেষ্টা করবে। এটা একটা লড়াই, আমি মানি, তার জন্য তাকে কোনো খারাপ কথা বলছিও না। ইনফ্যাক্ট আমার ওইসব, যেহেতু আমি তোমার লাইভ আমি কমেন্টই করতাম, দেখতাম না, তো আমাকে প্রচুর ভিউয়ার্সরা বলতে পারো ক্রিয়েটাররা সেই সব লাইভের কমেন্টসের মানে লাইভ কমেন্টের যে স্ক্রিনশট সেগুলো সব পাঠাতো এবং তার মধ্যে সেই কমেন্টসগুলো আমার চোখে পড়তো। যাক, আমি তাতে কিচ্ছু মনে করিনি, দেখো এরকম হয়, কিন্তু যে ভাষায় উনি আমায় অ্যাটাক করতেন সেগুলো কিন্তু ওনার বক্তব্যের সঙ্গে যেত না, এটা কিন্তু একদম ফ্যাক্ট। ওনার উনি যে ভাষায় ভিডিও করেন তার সঙ্গে যেত না, এবং সত্যিকারে বলতে কি সেগুলো আমার কাছে এখনও আছে। হয়তো ওনার প্রচণ্ড রাগ হতো আমার উপর, হতে পারে, কিন্তু আমি কোনোদিনও তার এগেনস্টে কোনোদিন ভিডিও করিনি, কারণ আমি কোনো ক্রিয়েটারের এগেনস্টে ভিডিও করা বা কোনো ক্রিয়েটারকে নিয়ে কন্টেন্ট করা পছন্দই করি না, আমি পছন্দ করি না, কারণ আমি ব্লগারদের নিয়ে কাজ করতে ভালোবাসি। এইবার যেমন টিনা, টিনাকে নিয়ে কাজ করছি, বেচুর এগেনস্টে কাজ করছি, তো এটাকে আমি কাজ হিসেবেই ধরি। তার মধ্যে যদি কিছু কারোর জন্য ভালো হয় তো সেই চেষ্টাটুকু করি। আর কি বলে তোমার টিনাকে যদি কেউ কিছু কখনো খুব বাজেভাবে বলেছে তো সেটাকে নিয়ে প্রোটেস্ট করেছি না, তাকে নিয়ে টোটাল একটা ভিডিও করে দিয়েছি না, খুব কম। এক যদি কেউ আমাকে টার্গেট করেছে দেন আমি তাকে নিয়ে ভিডিও নামিয়েছি, এছাড়া কিন্তু আমি সাধারণত নামাই না, তাও ওই একবারই, বারবার বলাটা আমার স্বভাব বিরুদ্ধ। তো সেই রকমই একবার এই মিলি টিনার উদ্দেশ্যে একটা ভিডিও করেছিল, ঠিক আছে, যদিও আমি সেই ভিডিওটা দেখিনি, স্বভাবতই দেখিনি, কারণ আমি সবার ভিডিও, বিশেষ করে কন্টেন্ট ক্রিয়েটার সবার ভিডিও দেখি না, কারণ ওই দেখি না একটি কারণে, কারোর সঙ্গে যদি আমার বক্তব্য মিলে যায় সেই কারণে দেখি না, তো সেই কারণে দেখা হয়নি। তো দেখো তোমরা সবাই পায়েলের নামটা জানো, পায়েল বাসু একজন খুব ভালো রিনাউন্ড ভিউয়ার্স, আমার মোটামুটি ওয়াইটিতে চেনে ওকে, হ্যাঁ, সেই ও আমাকে এই মিলির একটি ভিডিওর ব্যাপারে বলে এবং বলতে পারো আমাকে দেখতে বলে। তো তখন গিয়ে দেখি ও প্রোটেস্ট করেছিল ফার্স্ট, দেন আরও অনেকে, তো গিয়ে দেখি ও টিনাকে খুব বাজেভাবে একটা কথা বলেছিল, যে কথাটার মূল বক্তব্য বিষয় এই, ওটার উপর আমার একটা শর্টস আছে অলরেডি, আমারও খুব খারাপ লেগেছিল, যার জন্য আমি সেই ক্লিপটা তুলে শর্টস করেছিলাম যে যেহেতু ও বাড়ির বাইরে বেরিয়ে গেছে, পরকীয়ার ট্যাগ লেগেছে ওর গায়ে, তো সেক্ষেত্রে ওর নাকি আর বেঁচে থাকার কোনো অধিকার নেই, তার একমাত্র রাস্তাই হচ্ছে নিজেকে মেরে ফেলা, এরকম একটা বলেছিল, যেটা শুনে অত্যন্ত খারাপ লেগেছিল, অত্যন্ত। কারণ মানুষ ভুল করে, মানুষ ভুল পদক্ষেপ নেয়, তার মানে এই নয় সে সেটাকে বুঝেও বা ভুল করে সে সেখানে নিজেকে শেষ করে দেবে। সেই ভুলটাকে সে রেকটিফাই করবে, আবার পুরনো নিজের জীবনে সে ফেরত আসবে। সে না পারে তো আমাদের সবার উচিত সেই কাজে তাকে সাহায্য করা, তাকে রেকটিফাই করে তার জীবনের মূল স্রোতে ফিরিয়ে আনা, এটাই আমাদের উচিত। নাকি আমাদের কাউকে ইন্সপায়ার করা উচিত যে তুমি যখন বাজে কাজ করেছো তোমার এত বদনাম হয়ে গেছে, তোমার আর বাঁচার কোনো উপায় নেই, তোমার মরে যাওয়া উচিত। মানে এরকম কিছু ইন্টেনশন ছিল ওনার কথাবার্তার মধ্যে, যেটা আমাদের প্রচণ্ড খারাপ লেগেছিল এবং মনে হয়েছিল ওয়াইটিতে এটা একটা নেগেটিভ বার্তা দিচ্ছে, পজিটিভ বার্তা লাগেনি। তো সেটাকে নিয়ে করেছি।
স্বভাবত তখনকার মতো আর তারপরে ভিডিও তার দেখা হয়নি। তো যে আমাকে কমেন্টস করেছে, তো তার কাছে শুনলাম উনি নাকি এটাকে নিয়ে একটা অ্যাপোলজি ভিডিও বানিয়েছিলেন। দেখা হয়নি ভাই, ভেরি সরি, সত্যিই দেখা হয়নি। সময় পেলে নিশ্চয়ই দেখব, কারণ কেউ দোষ করেছে, তারপর যদি সে তার দোষটা বুঝে ক্ষমা প্রার্থনা করে তো সেই দোষটা অনেক আগেই মার্জনা হয়ে যায়। ভুল তো মানুষই করে, ভগবান যেখানে মাফ করে দিতে পারে আমরা কোন ছাড়। হ্যাঁ, এটাই হলো আসল বক্তব্য। এরপরে তার জিনিসটা এগোয়ও নি, আমরা জানিও না। তো একটি লাইভে কিছু এই ব্যাপারটার রিফ্লেকশন ঘটলো। মধ্যিখানে অনেক জল বয়ে গেছে, সেই জলের গল্প তোমরা সবাই জানো। বেচুর পক্ষের বিপক্ষের লোক সব চেঞ্জ হয়ে গেছে, এবং স্বভাবতই অনেকে বেচুকে পছন্দ করছে না, এবং স্বভাবতই এই মিলিও ওই কন্ট্রোভার্সিটা থেকে নিজেকে সরিয়ে নিয়েছে এবং সে নিজেকে ডিক্লেয়ার করেছে সে সবার সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রাখবে, সবার চ্যানেলে যাবে, সবার লাইভে ইচ্ছে হলে থাকবে, মানে যেমনভাবে সাধা স্বাধীনভাবে ঘোরা বিচরণ করা যায় ওয়াইটিতে সেরমভাবে থাকবে। তো এটা তো খুবই একটা তোমার পজিটিভ বার্তা যেটা আমাদের একটি ভিডিওর মাধ্যমে দিয়েছিল। দেখলাম ওই মিলির ওই ভিডিওটাও আমি দেখলাম, একটি লিঙ্ক শেয়ার করা হয়েছে আমাকে, তো সেখান থেকে দেখলাম, ভালো লাগলো আমার। পজিটিভনেস সবসময় ভালো লাগে, তার মানে এই নয় যে আমি সবার ভালোটাই দেখবো, খারাপটাও আমাকে দেখতে হবে। তো হয়তো আস্তে আস্তে ও নিজেকে ঠিক করবে বা ঠিক পথে আস্তে আস্তে নিয়ে আসবে, যেহেতু একটা খুব জটিল পরিস্থিতির মধ্য দিয়ে, যে ক্রিটিক্যাল, জটিল বলবো না, ক্রিটিক্যাল পরিস্থিতির মধ্য দিয়ে ও যাচ্ছে। ছেলের অসুস্থতা, নিজের অসুস্থতা শুনলাম, তার কিছু হার্টের সমস্যাও হয়েছে, সবই কমেন্টসের মাধ্যমে জেনেছি। আমার সাথে আলাদা কোনো মানে যোগাযোগ নেই, থাকার কথাও নয়। তো যখন জেনেছি তখন সেটাকে নিয়ে বলাটা আমার উচিত বলেই মনে করেছি, এবং লাইভে যে ঘটনাটা ঘটেছে তাকে নিয়ে, তার চ্যানেলের নামকে নিয়ে সেটারও প্রতিবাদ করব বলেই আমি একটি কমেন্টসও করেছি, তার চ্যানেলেও করেছি, সেই ভিউয়ার্সদের চ্যানেলেও, সেই ভিউয়ার্সটির চ্যানেলে যে কমিউনিটি পোস্টটা দিয়েছে সেখানেও করেছি। হ্যাঁ, ভিউয়ার্সটা খুবই, তার নাম জানি না, চ্যানেলের নামে নাম, তো সে আর কি খুবই অরিট মিলির ব্যাপারে, খুব ক্লোজ ভিউয়ার্স তার, বোঝা গেল, নাহলে এতটা অ্যাংজাইটি দেখাতো না। তো সেক্ষেত্রে তার কথা রাখতে আমার এই ভিডিওটা করা। তো আমি তাকে বলি, তাকে আমি কমেন্টসেও বলেছি, আমি কিন্তু অলরেডি ওই লাইভে গেছিলাম ক্লিপ তুলে শর্ট করতে, কারণ আমি জানি শর্টসগুলো ক্লিপ তুলে শর্টস করলে বেশি লোকের মাঝখানে ছড়ায় এবং সেটার মাধ্যমে বহু লোক জানতে পারে আসলে কি ঘটে কি ঘটে না। একটা ভিডিও লোক দেখতে ভালোবাসে না, কিন্তু একটা শর্টস কিন্তু লোক ইজিলি দেখে। তো সেটা করতে গিয়ে আমি ফেলিওর হয়েছি, কারণ শর্টটা অ্যাভেলেবেল ছিল না, ক্লিপটা অ্যাভেলেবেল ছিল না, শর্ট বলবো না, ক্লিপটা অ্যাভেলেবেল ছিল না। আমি ডাউনলোড করে করতে পারতাম, কিন্তু আমি করিনি, কারণ প্রবলেম আছে, তার জন্য করিনি। তো তোমাদের যাদের ইচ্ছে অবভিয়াসলি সেই লাইভের এক ঘন্টা সতেরো মিনিট পর গিয়ে ওখানে চেক করতেই পারো লাস্ট লাইভটা ম্যাডামের। হ্যাঁ, এখনো ম্যাডাম হিসেবেই বলছি, কারণ একটা পোস্ট হোল্ড করেন তো সেই জায়গায় দাঁড়িয়ে। তার মানে এই নয় যে উনি ওই পোস্ট হোল্ড করেন বলেই যে তার কোনো ভুল থাকতে পারে না, সবসময় থাকতে পারে এবং ভুল উনি প্রতি পদক্ষেপে করছেন। কাউকে আজকে মাথায় তুলছেন অপরাধ জেনেও, কালকেই আবার তাকে মাটিতে ফেলে অপমান করতেও দুইবার ভাবছেন না। অ্যাজ it is same জিনিস ঘটলো এই মিলির ক্ষেত্রে। একসময় মিলির নাম নিয়ে উনি দুই ঢোক জল বেশি খেতেন, আমরা শুনেছি, হ্যাঁ, এবং চ্যানেলের নাম নিয়ে নিয়ে বারবার উনি বলতেন এ খুব ভালো বলছে, একে দেখো, প্রমোট করেছেন উনি। তো সেখানে যখন উনি নিজেকে সমস্ত ব্যাপারের ভেতর থেকে বার করে এনে নিজের নিরপেক্ষতা জাহির করলেন যে কেউ আমার বন্ধু, কেউ আমার শত্রু না, সবাই আমার বন্ধু, তখন এবং সবার কমেন্টস বক্সে যেতে শুরু করলেন, তখন এনার টনকটা নড়ে গেল। যদিও উনি দেখেন না, ওনাকে সমস্ত কিছুই খবরাখবর দেওয়া হয়, তার মাধ্যমেই উনি জেনেছেন। দেন চলে আসি লাইভে। লাইভে কি বলা হয়েছে? এই মিলিকে তার চ্যানেল চ্যানেলের নামটা সবাই জানো, সেই নামটাকে মৃত্যুর সঙ্গে তুলনা করা হয়েছে। ভাবতে পারো, একটা চ্যানেলের মৃত্যু মানে সেই ওনারের মৃত্যুর সমান, সেইভাবে ডিসক্রাইব করা হয়েছে সেই চ্যানেলের নামটাকে। এটা কতটা অন্যায় হলে বা কতটা অমানবিক হলে কোনো মানুষ এইরকমভাবে বলতে পারে ওপেন লাইফে, ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে, এবং তাকে অত্যন্ত বিচ্ছিরিভাবে তার এজটাকে নিয়ে বয়স্ক, বুড়ি ইত্যাদি ইত্যাদি বলা হয়েছে। অথচ উনি প্রায় ওনার সেম এজের পাবলিক। নিজেকে উনি বুড়ি বলুন না, অন্যকে বুড়ি বলার রাইট ওনাকে কে দিয়েছে? হ্যাঁ, অপমানসূচকভাবে, এটা তো অত্যন্ত অপমানজনিত কথা। কাউকে এইভাবে অপমান করার অধিকার ওনাকে কে দিয়েছে? উনি বলবেন যে কোনো এক বাংলাদেশের চ্যানেলের কোনো এক ওনার ওনাকে নাচনেওয়ালি বলেছে, সেটা তো তার ব্যাপার, সে বলেছে, তার সঙ্গে আপনি ফাইট করুন। এবার সেই চ্যানেলে মিলি গিয়ে কোনো কমেন্টস করেছে বা কিছু করেছে, তো তার জন্য তাকে হার্ট করতে হবে, তাকে পাচ্ছি না তো একে ধরি, এরকম একটা ব্যাপার। অথচ আপনি নিজেই স্বীকার করলেন যে এই মিলি কিনা একসময় টিনাকে সুইস টিনার এগেনস্টে সুইসাইড প্রমোট করেছিল। তাহলে আপনি জানতেন যে জিনিসটা অন্যায়, অথচ তখন আপনি নিজে মুখে বললেন আপনি অন্যায় জেনেও তখন মিলিকে সাপোর্ট করেছেন। তার মানে আপনি বরাবরই তাই করেছেন। যতক্ষণ লোক আপনার, যারা যারা আপনার ফরে ছিল, আপনার গুণগান গেয়েছে, তাদের অন্যায়কে আপনি বরাবরই ঢেকে এসছেন। আর আজকে যারা আপনার বিরুদ্ধে যাচ্ছে তাদের আপনি অপমান করতে বিন্দু মাত্র হেজিটেট করছেন না। এটা কি? এটা কি আমরা কোনো হিটলারি শাসকের আন্ডারে রয়েছি? কোনো একনায়কতন্ত্র চলছে কি? চলছে না কিন্তু। আমরা কিন্তু একটা গণতান্ত্রিক দেশে বাস করি, অথচ আপনি বাংলাদেশকে নিয়ে যা তা বলতে পারছেন। আজকে গণতান্ত্রিক, আমরা এখানে ধর্মনিরপেক্ষ, এটা একটা রাষ্ট্র, আমরা ভারতে থাকি, এটা ধর্মনিরপেক্ষ রাষ্ট্র, এখানে কোনো ধর্ম নিয়ে আঙ্গুল তোলা হয় না। অথচ আপনি সেই চেষ্টাটাই করছেন। অথচ আপনাকে সম্মান দিয়েই কথা বলছি, অথচ আপনি কারোর এগেনস্টে গিয়ে কাউকে অসম্মান করতে দুই মিনিটও ভাবেন না। এটা কি কোনো মানবিকতার পরিচয় দিচ্ছেন? মানুষের অধিকার আপনি রক্ষা করবেন? আপনাকে মানাচ্ছে?
একই মুখে আপনি অন্যায়কে প্রশ্রয় দেন, সেই মুখেই আবার আপনি যেই যাকে প্রশ্রয় দেন সেই বিরুদ্ধাচরণ করলে তাকে নোংরা বলতে দুই সেকেন্ডও আপনার ঠোঁটটা কাঁপে না। আসলে ব্যাপারটা কি জানেন, প্রশ্রয় আপনিই দিচ্ছেন, তারপর যখন বাড়াবাড়ি হচ্ছে সেটা নিতে পারছেন না। আমরা ভুলটাকে ভুল বলবো, অন্যায়টাকে অন্যায় বলবো, আবার ভালোটা দেখলে ভালোও বলবো। কোনো মানুষকে অপমান করার অধিকার কারণ নেই, তার ভুলটাকে টেনে এনে বলুন, তাকে বোঝাবার চেষ্টা করুন, ভুলটাকে শুধরে দেওয়ার চেষ্টা করুন, নাকি কাউকে কাউকে তাকে নিচে নামিয়ে ভুল বোঝানো বা ভুলভাবে তাকে অপমান করার চেষ্টা করছেন। একবারও তো তাকে ডেকে জিজ্ঞাসা করতে পারতেন যে কেন সে তার চ্যানেলে গিয়ে ওই নাচনেওয়ালি জিনিসটাকে সাপোর্ট করছে। একবার জিজ্ঞাসা করতেন যে কেন তুমি, ও এরকম লিখছে, তুমি কেন সাপোর্ট করছো? আপনার কাছের লোক ছিল তো, জিজ্ঞাসা করতেন। সেটা না করে আপনি একটা ওয়াইটি প্ল্যাটফর্মে কাউকে জঘন্যভাবে অ্যাটাক করছেন। আবার বলছেন নাম নেব না, নাম নেব না। নাম নেবেন না তো কি হয়েছে? কারোর বুঝতে বাকি আছে? অলরেডি সে কমিউনিটি পোস্ট দিয়ে দিয়েছে। আপনি কারোর গুডউইল খারাপ করতে চাইছেন, আপনার গুডউইল তো সঠিক জায়গায় থাকছে না, আপনাকে লোক সেইভাবে দেখছে না। ক্রমশ কিন্তু আপনি আপনার কি বলবো ধ্বংসের পথটাই সুগম করছেন। যাই হোক, আমার আপনাকে বোঝাবার বিন্দুমাত্র কোনো ইচ্ছা নাই, শুধুমাত্র একজনের হয়ে কিছু বলার ছিল। অন্যায় সে কোনো সময় করেছিল, নিজেকে সে শুধরে নেওয়ার জন্য সঠিক পথে হাঁটতে শুরু করেছে, দেন আপনার কাছে ধাক্কা খেয়েছে। তো মিলিকেই বলবো লাস্টে, দেখো ভাই একটা কথা পরিষ্কার, জীবনে স্বাধীনভাবে চলো, নিজের রাস্তায় চলো, কারোর দ্বারা প্রভাবিত হয়েও না এবং নিজের উপর আস্থা রাখো, মনের জোর রাখো। বাদবাকি সব কিছু পরিস্থিতি অনুযায়ী চলবে। ভবিষ্যৎ তোমার ভালো হবে কি হবে না সেটা তোমার কাজ বলে দেবে। আর সব থেকে বড় কথা, তোমার মাথার উপর তোমার গুরুদেব ভগবান রয়েছেন, তো তাদের নীতিকথা তুমি মানুষ দেখেছি, তো তুমি সেইভাবে চলো। তোমার তো কোনো বিক্ষিপ্ত হয়ে যাওয়ার রাস্তাই নেই। আমাদের আবার এসব গুরুদেব টুরুদেবের ব্যাপার নেই। আমরা আবার কি বলবো, জীবনের থেকে যা অভিজ্ঞতা সঞ্চয় করেছি সঞ্চয় করেছি, যা ধাক্কা খেয়েছি, তো সেইখান থেকেই যা অভিজ্ঞতা সঞ্চয় করেছি তাই দিয়ে এখন ওয়াইটিতে চলছি। হ্যাঁ, কিছু গুরুদেব নেই বললে যেটা হয়, মানে দীক্ষার ব্যাপারটা নেই বললে যেটা হয় সেটা বলেছি, কিন্তু আমার সামনে যদি কোনো মানুষ থাকে বা দেবতা থাকে, তো অবভিয়াসলি আমার বাবা মা, আমি তাদের মান্যতা দিই। তারা আমায় যা শিক্ষা দিয়েছে তো সেই শিক্ষার বহিঃপ্রকাশই আমি এখন ওয়াইটিতে দেখাই, ব্যাস, আর কিচ্ছু না, আর কিছুই আমার বলার নেই। তো প্রতিবাদের ভাষা আমার এটাই ছিল, কাউকে নামানো নয়, কাউকে ওঠানো নয়, কিন্তু কাউকে অপমান করাটা যে কত বড় একটা পাপ সেটা সবাই একদিন বুঝতে পারবে। কারণ অপমান করলে কেউ যেমন নিতে পারে না, যে অপমান করে সেও কিন্তু শান্তিতে থাকতে পারে না। ভিডিওটা এখানে শেষ করব। আবার একটা নতুন কোনো ভিডিওর সঙ্গে তোমাদের সামনে আসবো। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর এখনকার জন্য এইটুকু। Tata, bye.